সুখবর রয়েছে অনার্স ভর্তি 2025 প্রসঙ্গে। দেখো, যা বলেছে কলেজ কর্তৃপক্ষ, অনেক কলেজ শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তাদের কাছ থেকে পাওয়া এই তথ্য, মূলত সেই বিষয়ে আজকে কথা বলবো। দেখো, কলেজের যে শিক্ষকগণ আছে তারা কিন্তু স্পষ্টভাবে বলে দিতে পারে যে কলেজ বা বোর্ড কর্তৃপক্ষ বা জাতীয় বিশ্ববিদ্যালয় কখন তারা রেজাল্টটা পাবলিশ করবে এবং তোমাদের ভর্তির রেজাল্ট নিয়ে কিছু কথা বলেছে তারা। কলেজ শিক্ষকেরা মূলত কি বলেছে সেই বিষয়ে আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, তোমাদের ভর্তির রেজাল্ট কিন্তু সামনে প্রকাশিত হবে, অর্থাৎ তারা বলেছে যে ঈদের 10 থেকে 15 দিনের মধ্যে রেজাল্টটা পাবলিশ করা হবে। এখন কলেজের যে শিক্ষকরা তারা বলেছে যে 35-এর যদি উপরে পায় তাহলে যে কোনো কলেজ তারা চান্স পেয়ে যাবে, যে কোনো না যে কোনো কলেজ। এখন হয়তোবা তার মনের মতো ওই কলেজটা হতে নাও পারে, তবে চান্স যে পাবে এইটাই বেশিরভাগ, অর্থাৎ তাকে কংগ্রাচুলেশন জানানো হবে যে 35-এর উপরে যদি পাও। কারণ স্পষ্টভাবে তোমাদের যে ওএমআর যে শিটটা ছিল ওইটার মধ্যে লেখা ছিল যে যদি 35 পাও সেক্ষেত্রে তোমাকে পাস হিসাবে গণ্য করা হবে। আর তোমাদের পাস করার সম্ভাবনা কতটুকু, তারা বলেছে যে বেশিরভাগ শিক্ষার্থী পাস করবে, কারণ 5,60,000 শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, এখান থেকে 4,36,285টি সিট খালি আছে। এর মধ্যে দেখা যাবে যে 3 লক্ষ সিট বা 3 লক্ষের একটু কম ওই সিটগুলা ভরাট করে ফেলবে। সেহেতু দেখা যায় যে অর্ধেকের বেশি শিক্ষার্থী এই প্রথম মেরিটে চান্স পেয়ে যাবে। তাই অবশ্যই তোমাদের পাশ করার সম্ভাবনাটা অনেকাংশে রয়েছে এবং পাশ করবা। আর কলেজ কর্তৃপক্ষ কাদেরকে বাছাই করে নিবে, দেখা গেছে যে কলেজ কর্তৃপক্ষ কিন্তু এটা চাইবে না যে আমরা খারাপ একটা স্টুডেন্টকে বাছাই করি। আমরা যে কলেজ শিক্ষকের সাথে কথা বললাম তারা বললো যে আমরা সবসময় চাই যে আমাদের কলেজে যেন ভালো স্টুডেন্ট ভর্তি হয়, আমরা জানি সে অনুযায়ী তাদেরকে মেধা তালিকায় স্থান দিতে পারি এবং কি আমাদের কলেজ থেকে যেন ভালো একটা রেজাল্ট নিয়ে তারা বের হতে পারে। এইটার জন্য যে যে মানে ভালো নামি কলেজ, অর্থাৎ দেখা গেছে ঢাকার মধ্যে অনেক ভালো কলেজ আছে, গাজীপুরের মধ্যে অনেক ভালো কলেজ আছে, নারায়ণগঞ্জের মধ্যে অনেক ভালো কলেজ আছে। এই যে দেখো ঢাকা শহর বা বিভাগীয় যে পর্যায়গুলো আছে সেখানে কিন্তু ভালো কলেজ যেগুলো আছে সেখানে শিক্ষার্থীরা বেশি ভর্তি হতে চায়, কারণ সেখানে নানা ধরনের সুযোগ সুবিধা থাকে। তাই অবশ্যই এখানে দেখা যাবে যে শিক্ষার্থীকে তাদের পয়েন্টের উপর ভিত্তি করে এবং পরীক্ষার উপর ডিপেন্ড করে কিন্তু তাদেরকে এখানে ভর্তি করা হবে। অনেকে দেখা যাবে যে এসএসসি, এইচএসসি আর যে এমসিকিউ পরীক্ষা দিলা এটা মোট 200 মার্ক বিবেচনা করা হবে। এই 200 মার্কের মধ্যে যারা 180 পাবে, 170 পাবে তাদের সাবজেক্টও ভালো থাকবে এবং কলেজও ভালো থাকবে। আর যারা দেখা যাবে যে এখানে 130 পাইছে, 140 পাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন নিয়ম। যদিও কলেজ মনের মতো হয়, দেখা যাবে সাবজেক্ট মনের মতো হবে না। দেখা যাক আসলে মূলত কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।